বর্ষায় গ্রাম ভরে যায় পানিতে।
আমরা কিন্তু নদীর উপরে।
এই কি নদী এটা? কি নদী?
বিশাল নদী।
না, এটাই এটা রানিং। যদি ছোট নৌকা থাকতো তাহলেই হতো। ওরা তো এটা লাগে পারাপার।
আসেন স্যার, কি করবেন এখন? শখ উঠছে।
মন যখন পাই আসছি যখন এক দেড়শো যায়নি একটু।
ওঠেন, নৌকা ওঠেন। আবার যাবো, আবার আসবো। হ্যাঁ,
এদিকে আপনার হুসেনপুর এইদিকে এই নদীটাই স্যার আবার
তোমরা কি শুরু করলা?
নদী তো কতটুকু পানি আছে চাচা নিচে? হুম? চার পাঁচ হাত আছে পানি? না বেশি, আরো বেশি আছে। ও তাহলে হুসেনপুরের পাশ দিয়ে এই নদীটাই এইদিকে না হুসেনপুর?
হুসেনপুর বর্মি এই রাস্তা, এই
এটা হইছে এই নদীটা আমের ব্রহ্মপুত্র। এটা আড়াইটা ফেজ আছে সারা বাংলাদেশে।
গিয়া আপনার এই যে টুকের বাজার দিয়ে গিয়া পরে আপনার এই যে বর্মি এই বর্মি গেছে এই নদীটাই।
এখানে ধরে না বাবা,
কিছু হবে না, কিছু হবে না, এত কথা না,
কে আছে নৌকায়?
চালান চালান,
চালায় দেন, আমরা আবার
নদী এই ডালির মধ্যে বসে পড়ে।
তুমি আমার কিন্তু ধইরা আমি ভিডিও করব।
বসো বসো।
আমজাদ ভাই, ওই যে আপনার এই কি বলে কাসুরের ব্রিজের নিচে যে না,
আমি তুমি খালি আমার ধরে না, এই যে নৌরি।
হ্যাঁ হ্যাঁ, এই কাসুরের ব্রিজের নিচে এই নদীটা মুক্তারপুর।
বস বস।
আমার কিন্তু অনেক বড়।
তুমি শুধু আমারে ধইরো।
তাহলে তো এইটা আপনার এই তো পানি উঠে তখন তো বড় হয়ে যায়, তাই না?
কতক্ষণ লাগবে আমার বড় আমি পুড়ে যাবো।
এই মাছ টাছ মারে না?
মারে না।
এটা কাটাল হাল দেন না, কাটাল হাল আছে, ওই যে কাটাল হাল আছে।
এরকম করে না বাবা।
কই লইয়ে গেছিলেন? দুধ লইয়ে গেছিলেন? কোন দিকে নিয়ে গেছিলেন?
এই ঘাটের নাম কি?
বটতলা ঘাট।
বটতলা ঘাট না? বটতলা ঘাট, গফরগাঁও ইউনিয়ন কি? চর আঙ্গি।
চর আঙ্গি আপনার খুব বড় বড় বেগুন হয়। হ্যাঁ, এমন বড়
চর আঙ্গি না চর আগলি?
তাই না? ঠিক আছে না?
চর আলগি।
চর আলগি।
চরালগি না।
আমরা আইসি কোন জায়গায়?
আমার বাড়ি পাকুন্দিয়া, তাহি গাজীপুর।
ওইটা হইছে যে আবার যে সেটা হইছে সর সাইড ফার।
বুঝছেন? আমার বাড়ি পাকুন্দিয়া, ভূষণপুরের কাছে।
বারো বাড়ি ইউনিয়ন।
আমাদের গাজীপুর।
ওই পাশে হইছে বারো বাড়ি ইউনিয়ন, ওই পাশে হইছে
নৌকা ছাইড়া
আমার বাড়ির সামনে অনেক বড়, ওটা বলে তীর্থস্থান, সবাই কিছু করে, ওই যে হিন্দু হিন্দু হিন্দুরা হিন্দু হিন্দু
পাকুন্দা।
খালি থাই আমরা। হাই।
হ্যাঁ, আমি পাকুন্দিয়া
পানি কম দেখি সেজন্য, তাই না?
আমি ধরেলাম নাইলে আব্বু সাঁতার
পানি যখন ওই ওই পর্যন্ত পানি ওঠে, তাই না?
পানি অনেক কাছে পড়ছে। সরো সরো।
এই নসেন মোবাইল পড়ে যাবো বাবা, প্লিজ।
হ্যাঁ, পড়ে গেলে আলাদা দেখেন, আলাদা দুনিয়া। বসো, মোবাইল পড়ে গেলে নষ্ট হয়ে যাবে, বসো।
এই মেয়েটা পানিটা কত স্বচ্ছ, যে যাইবেন কালি এদিকে এই মুক্তারপুর ব্রিজের নিচে গেলে পানি এনতে নষ্ট আরম্ভ হয়েছে, গোনাস্থলের এদিকে আরো নষ্ট।
আল্লাহ মতক্ষণ তুলবি নাই।
হয় যে যত বাড়তে তত
হুম, মানে কল কারণ কারণ বর্জ্য আইয়ে কত সুন্দর, কিন্তু ইন্ডাস্ট্রি নাই তো। একটা ধাক্কা মারবো কিন্তু।
ধরুন যে ধরুন যে সবাই ধরুন যে।
ধাক্কা মারবো একটা, ধাক্কা মারবো, ধাক্কা মারবো।
নামেন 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 নামেন।
দিদি পড়ে গেছে।
আসেন স্যার, পরে আবার যাবো না।
কলা কি সেটা? কলা এখানে কলা এখানে না?
আমি তো
এই কলা এখানে ফেলা রাখছে কে? এই
ওরে নেবে নেবে।
এ ভাই এদিকে কোনো বাজার আছে নাকি?
না, এদিকে বাজার নেই, পাগলা।
এই যে করলা, করলার ক্ষেত।
উস্ত হইছে তো হইছে।